এমন আলেম আছে যে আলেম সরাসরি জালিমের পক্ষে অবস্থান নেয়, আছে না নাই? এমন আলেম আছে যে আলেম সরাসরি চাঁদাবাজের পক্ষে অবস্থান নেয়, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্র পরিচালনার একটা মূলনীতি দিয়েছেন। এমনও আলেম আছে কোরআন হাদিস পড়ার পরেও ধর্মনিরপেক্ষতাবাদীদের পেছনে দৌড়ায়, জাতীয়তাবাদীদের পেছনে দৌড়ায়, শুধুমাত্র সংসদে যেন একটা ছোট্ট আসন পাওয়া যায়। এমন আলেম আছে না নাই? বিরাট বড় বক্তা, অনেক বড় আলেম, পরিচিত ব্যক্তি, সামান্য একটা বারের জন্য যদি এমপি হইতে পারি, এই জন্য বড় বড় হারামখোর নেতার পাছাটে নিজের ইমান, আমল, স্বকীয়তা, ব্যক্তিত্ব সব বিক্রি করে দেয়। কিছুদিন আগে ঢাকার বুকে একটা সমাবেশ হয়েছে, কাদিয়ানি বিরোধী সমাবেশ। শুনছেন? দেখছেন তো ছবিতে? খতমে নবুয়ত সমাবেশ। অর্থাৎ সেখানে আমাদের কওমি অঙ্গনের হাজার হাজার লাখ খানেক ওলামায়ে কেরাম জড়ো হয়েছিল। অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও ছিল সেখানে। সেখানে সব আলেমদের একটা কমন কথা ছিল, কাদিয়ানির কাফের, সংসদে এটার আইন পাশ করতে হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই দাবিতে একত্রিত হয়ে সব আলেমরা সেখানে সমাবেশ করেছে। ওই সমাবেশ হয়ে যাওয়ার পরে আজও পর্যন্ত ওই দাবিটা কি পূরণ হয়েছে? কথা কয় না। এই 55 বছরে এই দাবি নিয়ে কত রথী মহারথীরা মিছিল করেছে, মিটিং করেছে, দাবি দাবা জানিয়েছে, তবে লাভ কিন্তু হয় নাই। কেন লাভ হয় নাই? তার কারণ, যার গাছের কাঁঠাল সে তোমারে কাঁঠাল দিবে না। তোমারে যদি কাঁঠাল খাওয়া লাগে, নিজে গাছ লাগায়া খাওয়া লাগবে। 55 বছরে বাংলাদেশে ওলামায়ে কেরামের, ইসলামপন্থী মানুষের একটা ছোট্ট দাবি জানাতে দিনের পর দিন ধর্ণা দেওয়া লাগে, কিন্তু দাবি পূরণ হয় না। ধর্ণা দেওয়া লাগে কাদের কাছে? এমন ব্যক্তিদের কাছে যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী না, যারা সেকুলারিজমের পক্ষে কাজ করে, যারা ধর্মকে উগ্রবাদ বলে গালি দেয়। এমন লোকের কাছে আজও আমাদেরকে ধর্ণা দিতে হয়। যারা ধর্মনিরপেক্ষতাবাদী, এমন লোকের পেছনে ধর্ণা দেওয়া লাগে। যারা জাতীয়তাবাদী, অর্থাৎ যারা ইসলামিক সেন্টিমেন্টটাকে বিশ্বাসই করে না, ওই লোকদের কাছে কাদিয়ানি কাফের সংসদে আইন চাই, এইটা বইলা কেয়ামত পর্যন্ত মুখে রক্ত বমি করলেও আইন পাশ হবে না।
মুসলমান, এবার নিজের হকটা বুঝে নাও। 55 বছরে বাংলাদেশে অমুক দল, তমুক দল, অমুক নেতা, তমুক নেতার কাছে আর কত দাবি জানাবা? এবার সময় এসেছে, সব ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও। সংসদের ভেতরে কোরআন ঢুকাও, এরপরে সংসদে কোন আইন থাকবে আর কোন আইন থাকবে না, সেই সিদ্ধান্ত তোমরাই নিবা। অমুকের কাছে তমুকের কাছে দাবি দাবা জানায়া আর কতদিন ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ায় থাকবে? কতদিন আর ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ায় থাকবেন? 55 বছরে কোনো দাবি দাবা তো পূরণ হয় নাই। 55 বছরে ইসলামের পক্ষে কোনো আইন পাশ হয় নাই। 55 বছরে কোরআনের পক্ষে কোনো আইন পাশ হয় নাই। 55 বছরে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয় নাই। এখন নিজের হিস্সা বুঝে নেওয়া লাগবে, কোরআন হাতে নিয়ে নিজেদেরকে সংসদে ঢোকা লাগবে। আইন কোনটা থাকবে আর কোনটা থাকবে না, এখন সিদ্ধান্ত আমরা নেব। ভিক্ষুকের মতো তোমার কাছে আর হাত পাতবো না। এখন গাছও লাগাবো আমি, আমার গাছের ফল খাবো আমি, ঠিক কি না? আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি আমলের বিনিময়ে আমাদের জান্নাত দিবেন। এক নাম্বার হচ্ছে ঈমান। এক নাম্বার কি? তার মানে ঈমান যার নাই তার কপালে জান্নাতটাও নাই। দুই নাম্বার হচ্ছে আমল। ওয়ামালুস সলিহাত, নেক আমল। ঈমানের পরে নেক আমল করা লাগবে, তবে সিরিয়ালে আগে কি নেক আমল না ঈমান? এখন ঈমান যার নাই তার নেক আমলের কোনো দাম নাই, আর ঈমান যার আছে তার নেক আমলের দাম আছে। নেক আমলের মধ্যে সময় শেষ, কথা বলার সময় নাই, সুযোগ নাই। নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমলের নাম নামাজ। সর্বশ্রেষ্ঠ আমলের নাম কি? এখন বাংলাদেশের নামাজ পড়ে না, নিজের ইমানদার দাবি করে এমন মানুষ আছে না নাই? সারা সপ্তাহ চলে গেছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তবে পীরের দরবারে গিয়া ঠিকই মাথা নত করে সেজদা দেয় এমন ব্যক্তিও আছে না নাই? আমার ভাই, ওই লোকটা নিজের ইমানদার কেমনে দাবি করবে? তার তো ইমানও নাই, তার আমলও নাই। নামাজ, নামাজ, নামাজ এমন একটা বিষয়, আপনি পীর সাহেবের কাছে যান, কোনো সমস্যা নাই, তবে আপনার পীর আসলে হক্কানি কিনা এটা বুঝবেন কিভাবে? পীর সাহেবের কাছে যাওয়ার আগে আপনি হারাম পথে চলতেন, হারাম খেতেন, নামাজ ছেড়ে দিতেন। পীর সাহেবের মুরিদ হওয়ার পরে হালাল পথে চলেন, হারাম খান না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাইলে বুঝবেন আপনার পীরটা আসলে হক্কানি পীর।
আর আপনি যদি দেখেন আগে নামাজ পড়তাম সপ্তাহে একদিন, পীরের দরবারে যাওয়ার পরে পড়ি না বছরে একদিনও, বুঝবেন আপনার পীরটা হক্কানি না, আপনার পীরটা মূলত শয়তানি। যে পীর আপনারে কোরআন শেখাবে না, নামাজ পড়াবে না, নামাজের দিকে আসতে বলবে না, ওই পীর কোনোদিন হক্কানি পীর হতে পারে না। নামাজ এমন একটা ইবাদত, দেহের মাঝে মাথার গুরুত্ব যেমন, ইসলামের মাঝে নামাজের গুরুত্ব তেমন। এই মাথাটা ছাড়া এখানে আমরা যারা বসে আছি, আমাদের 10 জন 20 জন মানুষকে যদি কল্লা কাইটা শুধুমাত্র দেহগুলা সমানভাবে সাজায়া রাখেন, পরিবারকে যদি ডাক দেন, পরিবার শুধুমাত্র দেহ দেখে চিনতে পারবে না। চিনার জন্য মাথা দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক উম্মত হবে, তাদেরকে আপনি চিনবেন কিভাবে? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, শত শত কোটি কোটি উম্মতের মধ্যে আমার প্রকৃত উম্মতদেরকে আমি চিনে নেব। গুররাম মুহাজ্জিলিন মিন আসারিল উযু, তারা যে নামাজের আগে ওযু করত, ওই ওযুর জায়গাটা তখন পূর্ণিমার চাঁদের ন্যায় চকচক করতে থাকবে, ওই জায়গাটা দেখে আমি চিনে নেব। এখন যার নামাজ নাই, তার কিন্তু মাথা নাই, বিশ্বনবী তারে চিনবেও না। এজন্য আমার ভাই, ইমানের পর পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম নামাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করুক। আরো জোরে বলেন। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب.